কদরি আলাউদ্দিন চ্যানেল থেকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনা শোনার জন্য। আমাদের বাংলা প্রবাদে একটি কথা আছে, সেই কথাটি হচ্ছে, অনেক কথার অনেক দোষ, বোঝে শুনে কথা কোষ। এই মুহূর্তে এই প্রবাদ বাক্যটি বিএনপির জন্য একেবারে যথোপযুক্ত একটি সময় এবং শব্দ। আপনারা জানেন যে 5ই আগস্টের পর যখন 8ই আগস্ট অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়, তখন থেকেই বিএনপির নেতাকর্মীরা মনে করেছিল হয়তোবা তারা ক্ষমতায় চলে এসেছে, যার কারণেই তারা 7ই আগস্ট বাংলাদেশে খুব বড় ধরনের একটি শোডাউন দেয়। অথচ তখনও এই বাংলাদেশের যে ছাত্র সমন্বয়করা ছিল তাদের রক্তের দাগ শুকায়নি 5ই আগস্টের। এই বিষয়টা নিয়ে অনেক সমালোচনা হয়েছে সারা বাংলাদেশে। এত কিছুর পরেও যখন এই অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয় 8ই আগস্টে, 8ই আগস্ট অন্তর্বর্তীকালীন সরকার গঠনের ঠিক কয়েকদিন পর তাদের মধ্যে যেই মূল বিষয়টি আপনার পরিলক্ষিত হলো সেটা হচ্ছে, এই বিষয়টা আমি আজকে আসলে অনেক কথা বলি, কিন্তু আজকে এই বিষয়টা আমি আলোচনা করব না। আজকে আলোচনা যেটা হচ্ছে, অনেক কথার যে অনেক দোষ, এই বিষয়টা নিয়ে আমি আলোচনা করতে চাই। আসলে এই কেউ যদি ঠিক পথে না চলে, তাকে আলোচনা করে, সমালোচনা করে, পিটিয়ে, আন্দোলন করে, আইনের ব্যবস্থা করে কোনো কিছুতেই আসলে সম্ভব নয়। এই মুহূর্তে বিএনপির যে হেভি ওয়েট নেতারা, তারা কখনো কখনো মুখ ফসকে এমন কিছু কথা বলেন যেই কথাগুলো নিয়ে এখন মিডিয়া পাড়ায় তোলপাড় সৃষ্টি হয়েছে। কিছুদিন আগে বিএনপির এক নেতা বলেছেন যে তারেক রহমানের নাম নিতে অজু করে নিতে হবে। আসলে এই কথাটি ওই বিএনপির যে নেতা, এই অনেকে বলেছে তিনি কি আসলে ব্যক্তিগতভাবে কোনো অজু করেন কিনা, এটাই আসলে ভাবনার বিষয়। আসলে এই মুহূর্তে এটা বোঝা খুব কঠিন। এরপর আরও অনেকগুলো ঘটনা ঘটেছে, অনেক আলোচনা হয়েছে। এই মুহূর্তে সবচাইতে যিনি বোমা ফাটাচ্ছেন সেটা হচ্ছে বিএনপির একেবারে উপরস্থ নেতা ফজলুর রহমান। তিনি যেভাবে বলছেন যে বাপ ডাইক্কা নির্বাচন দিয়া যাওয়ান লাগবো, এই মুহূর্তে আমার মনে হচ্ছে যে বিএনপি ছাড়া বাংলাদেশ চলতে পারবে না। মানে বিএনপি এমন একটি দল যেই দলটি এদেশের সংস্কার থেকে শুরু করে এদেশের ক্ষমতায় যাওয়ার পর্যন্ত যতগুলো পর্যায় আছে সবগুলো পর্যায় অতিক্রম করে এখন তাদেরকে ডেকে এনে বাংলা মানে লন্ডন থেকে কিংবা বিভিন্ন দেশ থেকে ডেকে এনে এনে তাদেরকে সংসদ ভবনে পাঠাতে হবে। আসলে ভাই, এতটা সহজ মনে করবেন না।
এই সহজ কথাটা মুখ দিয়ে সহজে যতটা বলা যায়, বাস্তব যেই পরিস্থিতিটা এটা অত্যন্ত কঠিন। এই মুহূর্তে বিএনপির জন্য যে অগ্নি পরীক্ষা এই মুহূর্তে চলছে। আপনারা জানেন যে তারেক রহমান যদিও লন্ডনে রয়েছেন, লন্ডনে থাকা অবস্থায় তিনি কিন্তু বারবার তার নেতাকর্মীদেরকে এই আপনার নির্দেশনা দিচ্ছেন ভালো হওয়ার জন্য, এই চাঁদাবাজি থেকে মুক্ত হওয়ার জন্য, দখলবাজি থেকে যাতে দখলবাজি না করে, এই বিভিন্ন রকম যত অপকর্ম আছে এই অপকর্ম থেকে প্রত্যেকটা নেতাকর্মীকে বারবার তিনি শাসাচ্ছেন। কিন্তু আসলে কে শোনে কার কথা? আসলে এমন একটি বিষয় এখন দাঁড়িয়েছে এই আপনার যে কেউ কারো কথা শোনে না। কেউ কারো কথা না শোনার যেই মূল কারণটি সেটা হচ্ছে এত দূর থেকে আসলে দেশ কন্ট্রোল করা, দেশের জনগণকে কন্ট্রোল করাটা এত সহজ নয়। আপনারা জানেন যে তারেক রহমান এই মুহূর্তে লন্ডনে অবস্থান করছেন। এই মুহূর্তে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াও সেখানে চিকিৎসার জন্য রয়েছেন। এই বিভিন্ন কারণে নেতা কর্মীদের মধ্যে যে একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে, এই বিরূপ প্রতিক্রিয়াটির মূল অর্থ হচ্ছে এই মুহূর্তে তারেক জিয়া যদি বাংলাদেশে এসে এই দলটাকে নিজ হস্তে কন্ট্রোল না করতে পারে, তাহলে দূর থেকে কন্ট্রোল করাটা এতটা সহজ নয়। কারণ এই মুহূর্তে বাংলাদেশের বিএনপি থেকে শুরু করে বাংলাদেশের সবকয়টা পার্টিকে দেশে থেকেই তো কন্ট্রোল করা খুব কঠিন কোনো রাজনৈতিক বড় মাপের নেতাদের। আর দেশ থেকে হাজার হাজার মাইল দূর থেকে ভার্চুয়াল বক্তব্যে তিনি কথা বলবেন আর তার কথা শুনবেন, এই বিষয়টা খুব হাস্যকর। আর যার কারণে এই মুহূর্তে বিএনপি এই বিভিন্ন কারণে আপনার সমালোচনার মুখে পড়েছে। আপনারা জানেন যে এই মুহূর্তে এই যে আমি একটু আগে যার কথাটা বললাম, জনাব ফজলুর রহমান, এই ফজলুর রহমান আর আব্দুল কাদের, অর্থাৎ এই আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের ঠিক একই লাইনে এই মুহূর্তে চলে যাওয়ার একটা পথ বেছে নিয়েছে। যার কারণে এই আপনারা দেখেছেন হয়তো ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রামে এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে এই আপনার জনপ্রিয়তা কিছুটা ধীরে ধীরে তুঙ্গে ওঠার একটা চেষ্টা চালাচ্ছে এই ফেসবুক, ইউটিউব করে। তার একটা কারণ সেটা হচ্ছে বিএনপির অযথা কিছু কথা, অকথ্য কথার কারণে এখন এই মুহূর্তে বিএনপি মাইনাসের পথে চলে যাচ্ছে। ধীরে ধীরে জনপ্রিয়তার তুঙ্গে ওঠার চেয়ে মাইনাসের দিকেই বেশি এগুচ্ছে। আপনারা জানেন যে বিএনপি 5ই আগস্টের পর যেভাবে শোডাউন দিয়েছিল, যেভাবে মানুষ তাদের প্রতি হুমড়ি খেয়ে পড়েছিল, এই মুহূর্তে যদি কোনো একটি জনসমাজ সমাবেশ কাটে, আপনার সমাবেশ হয়, তাহলে শুধু তাদের ব্যক্তিগত নেতাকর্মী ছাড়া আমার মনে হচ্ছে না যে তারা খুব বেশি একটা লোক পাবে। তার কারণ তাদের বিভিন্ন কর্মকাণ্ডে এবং তাদের আলোচনা সমালোচনায় এবং দ্রুত নির্বাচনের যে দাবি, এই সব কিছু মিলে এখন তাদেরকেও মানুষ বিশ্বাস করতে এই পারছে না। আপনারা জানেন, এই 5ই আগস্টে আগে জুন জুলাই আন্দোলনে যে বিএনপির লোকেরা, বিএনপির ছাত্রদলের নেতারাও সেখানে উপস্থিত ছিল, এটা আমরা স্বীকার করি, একেবারে ব্যক্তিগতভাবে স্বীকার করি এবং ওতপ্রোতভাবেও আমরা যেহেতু আপনার সাংবাদিকতার সাথে জড়িত, এই দেখেছি সেটা রাস্তাঘাটে। কিন্তু হঠাৎ করে কেন এই মির্জা ফখরুল ইসলাম আলমগীর বললেন যে আমরা ছাত্রদের সাথে নেই, আমরা ছাত্রদের সাথে আন্দোলন করিনি? এই কথাটা বিএনপির জন্য কতটা নেতিবাচক প্রভাব ফেলেছে, এই বিষয়টা একমাত্র এখন যারা রাজনৈতিক বিশ্লেষক, যারা এদেশের রাজনীতি নিয়ে চিন্তা ভাবনা করে, তারাই বুঝতে পারবে। বিএনপি এত বড় একটি শক্তিশালী দল, এই শক্তিশালী দলটি এখন এই মুহূর্তে প্রশ্নের মুখোমুখি হয়ে দাঁড়িয়েছে। তারা কেন বারবার অকথ্য ভাষায় কথা বলে? গতকালকে আমি একটা ভিডিও দেখলাম, সেটা হলো এই লেখাটা লিখছে যে এটা মির্জা ফখরুল ইসলামের ছেলে। তিনি বারবার বলছিলেন, আমি জানি এটা ফখরুল ইসলামের ছেলে নয়, তারপরেও সে যে অপপ্রচারটা বিএনপির জন্য অত্যন্ত ক্ষতিকারক, সে বারবার বলছে যে 2 মাসের মধ্যে নির্বাচন চাই, 2 মাসের মধ্যে নির্বাচন দিয়ে দেশ থেকে পালিয়ে যেতে হবে। আরে ভাই, পালানো কি তোমার বাপদাদার দেশ এটা? তোমরা বললেই কি দেশ থেকে মানুষ পালিয়ে যাবে? তাহলে কি এটা রাজতন্ত্র পেয়েছ? এটা কি ফ্যাসিস্ট সরকার আওয়ামী লীগের মতো তোমরা এই পথগুলো বেছে নিচ্ছ? তাহলে তো তোমরাও সেই আওয়ামী লীগের চেয়েও খারাপ অবস্থায় উঠতে, তোমাদের অবস্থা আরও খারাপ হতে যাচ্ছে। এই বিষয়গুলো নিয়ে যখন এই তারেক রহমান, অর্থাৎ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যখন দেখলেন যে না, বিএনপির মধ্যে এখন এই একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হচ্ছে, তাদের কথাবার্তা জনগণের মধ্যে একটা অস্বস্তিকর একটা পরিবেশ সৃষ্টি হচ্ছে, ঠিক এই মুহূর্তেই এই তারেক রহমান একটি সিদ্ধান্ত গ্রহণ করেছে। সেটা হচ্ছে যে হেভিওয়েট যেই নেতাগুলো আছে, এই নেতাদের বক্তব্যের লাগাম টেনে ধরতে তিনি বলেছেন এবং এই অপ্রাসঙ্গিক কথার উপর তিনি নিষেধাজ্ঞা দিয়েছেন যে কোনো প্রকার অযৌক্তিক, অযাচিত এবং অপ্রাসঙ্গিক কোনো কথা বলা যাবে না। এটা এই মুহূর্তে তারেক রহমান যদি এটা কন্ট্রোল করতে পারে, তারেক রহমান যদি এই বিষয়টাকে ওই দেশ থেকে তিনি সঠিকভাবে মূল্যায়ন এবং তাদেরকে যদি কন্ট্রোল করতে পারে, তাহলেই বিএনপির অবস্থা হয়তোবা আগের যেই অবস্থান সেখানে যাবে, অন্যথায় ঠিক আওয়ামী লীগের মতো অধপতন খুব দ্রুত সময় এগিয়ে আসছে। যার কারণ এই ফজলুর রহমান যে কথাটা বলেছেন, বাপ ডাইকা ইলেকশন দেয়া যাওয়ান লাগবো, ফজলুর রহমানের বাবার দেশ না, এটা বিএনপির বাবার দেশ না, আওয়ামী লীগের না, জাতীয় পার্টির জাসদ কারণে না, এটা গণতন্ত্র, জনগণের শাসন ব্যবস্থা এদেশে চলছে। এদেশে কারো কথায় নির্বাচন, কারো কথায় নির্বাচন উড্ড, এটা কোনোটাই চলবে না। দেশের সংস্কার হওয়ার পর এদেশে একটি নির্বাচন হবে, এই কথাটাই প্রত্যেকটা দলের নেতাকর্মীদের সাথে কথা ছিল। যদি কেউ বাড়াবাড়ি করে অবশ্যই তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা করা এই মুহূর্তে উচিত। এবং তারেক রহমান যে বিষয়টা হাতে নিয়েছেন, যে অপ্রাসঙ্গিক কথা, অযাচিত কথা এবং অপ্রয়োজনীয় কথা এড়িয়ে চলতে প্রত্যেকটা নেতাকর্মীদেরকে তিনি নিষেধ করেছেন। যদি এই পথে বিএনপির নেতাকর্মীরা আসতে পারে, তাহলেই হয়তো ভবিষ্যতে তাদের জন্য একটি ভালো সময় অপেক্ষা করছে, অন্যথায় তাদের জন্য একটি নেগেটিভ চিন্তাভাবনা, এক নেগেটিভ মাইন্ডের সব কিছু তাদের জন্য অপেক্ষা করছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।